আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো টিকটকে অনেক ভাইরাল, ইনস্টাগ্রামে অনেক ভাইরাল। তো এইগুলো হচ্ছে এআই এর মাধ্যমে তৈরি। অনেকের হয়তো বিশ্বাস হবে না, মনে হবে যে এটা রিয়েলিস্টিক বা এটা সত্যিকারের ভিডিও। আসলে এটা সত্যিকারের ভিডিও না, এটা হচ্ছে একটা এআই ভিডিও। তো সত্যিকারের মতোই হবে দেখতে। তো এই ভিডিওটা শেখার জন্য বা দেখার জন্য প্রমাণস্বরূপ আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। তো আমি গুগল ব্রাউজার ইউজ করছি। তো এখানে আমি যেটা লিখছি সেটা আপনারা লিখে নেবেন। লেখার পর দরকার হলে আপনারা কি করবেন, আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই লিঙ্কে চলে আসতে পারেন। আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে যদি আপনাদের জিমেল লগ ইন করতে বলে তাহলে জিমেলটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এখানে কী করবেন, টেক্সট টু ভিডিও এখানে ক্লিক করবেন। ইমেজ টু ভিডিও এখানে ক্লিক করলে হবে না, আপনাদের টেক্সট টু ভিডিও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা জাস্ট একটা ফর্ম ফর্ম দিয়ে দেবো টেলিগ্রামে। সেই টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে ফর্মটি কালেক্ট করে নেবেন। কপি করার পর এইখানে আপনারা এখান থেকে আপনারা রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো প্রম্পটে পেস্ট করার পর এখানে আমি প্রম্পট অবশ্যই আপনার টেলিগ্রাম থেকে কপি করে নেবেন। আমি টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আমার টেলিগ্রামে চলে যাবেন। আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নিয়ে তারপরে সাইটে লিঙ্ক পেয়ে যাবেন এবং এই, এই প্রম্পটটি পেয়ে যাবেন। প্রম্পটটি পাওয়ার পরে আপনাদের কিছু করতে হবে না, এখানে পেস্ট করে দিয়ে এখানে যে এই যে চিহ্নটা দেখছেন এখানে জেনারেট লেখা আছে, হয়তো কারো দেখা যেতে নাও যেতে পারে। তো এখানে আপনারা ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে হয়তো কিছু একটা সময় নিতে পারে, তো এখানে হয়তো দুই তিন মিনিট সময় নিতে পারে। তো আমি দুই দুই তিন মিনিট আপনারা এখানে অপেক্ষা করবেন। তো আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমাদের ভিডিওটি অলরেডি হয়ে গেছে। তো দেখেন এখানে কত সুন্দরভাবে সাবান মাখিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে অবশ্যই একটা ফেক ভিডিও বা হচ্ছে এআই ভিডিও। তো এটা কেউ রিয়েল ভাববেন না। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদের এই ডাউনলোড আইকনে ক্লিক করতে হবে, তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এরকম যদি আরও অ্যাট্রাকটিভ এআই ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে সেখানে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই এর পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।